সমাজ সভ্যতা যতদিন থাকবে, সর্বোপরি পৃথিবীতে মানুষ যতদিন থাকবে, ভালো মানুষের পাশাপাশি খারাপ মানুষ, কিছু সমাজবিরোধী দুষ্কৃতীও থাকবে। তবে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাওয়ার পর যদি প্রশাসন সতর্ক হয় এবং সর্বোপরি প্রশাসন যদি সঠিক ব্যবস্থা নেয়, তাহলে হয়তো পরবর্তীতে একই রকমের ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। যেমন ধরুন, আজ যদি আরজিকর বিচার পেত, তাহলে হয়তো কসবা ঘটতো না। আবার কসবা যদি ঘটতো, তাহলে হয়তো দুর্গাপুর নাও ঘটতে পারতো। অতীতে যে এমন ঘটনা ঘটেনি তেমনটা নয়, বা প্রত্যেকটা বিচার পেয়েছে এমনটাও নয়। তবে আমরা মানব জাতি সবথেকে বুদ্ধিমান মনে করি নিজেদেরকে, এবং আমরা মনে করি আমরা সচেতন, আমরা চাইলে ভালো থাকতে পারি। তাহলে প্রশাসন কেন সচেতন সঠিকভাবে থেকে ব্যবস্থা নেবে না? এই প্রশ্নগুলো কিন্তু রাখলাম। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। কারণ দিন দিন আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন ঘটনা যেভাবে ঘটে চলেছে, এবং আমার মনে হয় সাংবাদিক বন্ধুরা যারা রয়েছেন তাদের কাছে আমার আবেদন, তারা তো চতুর্থ স্তম্ভ, অনেক গুরুত্বপূর্ণ কাজ করছেন, কিন্তু তাদের কাছে আমার একটা আবেদন থাকবে, কোনো ঘটনা ঘটে গেলে আপনারা যেমন সেই ঘটনার বিচার চেয়ে সারা দিন ব্যাপী, সারা রাত ব্যাপী আপনারা দেখান, তেমনই কোনো ঘটনা বিচার না পেলে সবসময় প্রশ্ন করুন। ধন্যবাদ।